এবার শেখ হাসিনার চালে হার মানল সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। মধ্যরাতে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এইদিকে সকাল থেকেই সরকার পতনের আন্দোলনে নেমেছেন আওয়ামী লীগ। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
হাজার কোটি টাকার বিনিময়ে সেনাপ্রধান আওয়ামী লীগ সরকারের পতন, বাংলাদেশের সার্বভৌমত্বর পতন, ইভেন বর্তমান এনসিপির সাথে আর জামাত, এই দুইটার সাথে পরকীয়া সম্পর্ক ফাঁস হয়ে গেল আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর এবং সেনাপ্রধান মিস্টার ওয়াকারের।
শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ইউনূস ও তার সরকার কি হাসিনা সিনড্রোম বা আতঙ্কে ভুগছেন?
ডক্টর ইউনূস সরকার একের পর এক ভুল পদক্ষেপ নিচ্ছে।
এক বছর পার হয়ে গেল, বাংলাদেশে একটা গণ অভ্যুত্থান হয়েছে, সরকার পরিবর্তন হয়েছে।
আওয়ামী লীগ যখন নির্বাচনে যেতে তখন একাই যেতে, যখন হারে তখন গোটা বাংলাদেশ হারে।
আমরা ভোট দেই, ওরা বিদেশে টাকা পাচার করে। আমরা ভোট দেই বলেই তারা সম্পদের পাহাড় করে। আমরা যদি ভোট খাইতাম তাহলে এরা মনে হয় এটা করতে পারতো না।
তাহলে বাংলাদেশে যত মানুষ আছে আমরা সরকার বাগাই দিব। ডাক্তার ইউনূসের আইন লাভ কি?
দর্শক আসসালামু আলাইকুম। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি আপনারা না টেনে সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, মধ্যরাতে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে গ্রেপ্তার করা হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সমস্ত গোপন তথ্য ফাঁস হয়ে গেছে, সকল অজানা তথ্য, রহস্যময় কথা ফাঁস হয়ে গেছে। প্রিয় দর্শক শ্রোতা, দেশকে নিয়ে গভীর ষড়যন্ত্র চলতেছিল। জামাত ইসলামের সঙ্গে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কি কি পরিকল্পনা করেছে, কত হাজার কোটি টাকার ডিল করেছিল শেখ হাসিনাকে পতন করার জন্য, এবং শেখ হাসিনা পরবর্তীতে কোন কোন অ্যাকশন ব্যবহার করে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে গ্রেপ্তার করালেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
হাজার কোটি টাকার বিনিময়ে সেনাপ্রধান আওয়ামী লীগ সরকারের পতন, বাংলাদেশের সার্বভৌমত্বর পতন, ইভেন বর্তমান এনসিপির সাথে আর জামাত, এই দুইটার সাথে পরকীয়া সম্পর্ক ফাঁস হয়ে গেল আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর এবং সেনাপ্রধান মিস্টার ওয়াকারের। আপনারা এই ভিডিওটি খুবই মনোযোগ সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন, প্রমাণ সহকারে এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে সেনা প্রধান বা সেনাবাহিনীর কতটুকু ভূমিকা ছিল বাংলাদেশের এই ষড়যন্ত্র বা মেটিকুলাস ডিজাইনকে একদম শুরু থেকে নেতৃত্বর মাধ্যমে বর্তমান এই অবস্থানে আনার জন্য সেনাবাহিনীর বা সেনাপ্রধানের কতটুকু ভূমিকা ছিল। বর্তমান এনসিপি আর জামাতের সাথে সেনাবাহিনীর বা সেনাপ্রধানের যেই পরকীয়ার সম্পর্ক, সেটি ফাঁস হয়ে গেছে হাজার কোটি টাকার। দর্শক বন্ধুরা, দেখে আসুন।
মনে রাখেন, এই ওয়াকার সাহেব অথবা আর্মি যদি কোনো কু করার চেষ্টা করে, জনগণ গিয়ে ক্যান্টনমেন্টের ইট খুঁজে নিয়ে আসবে, ইট।
সেনা প্রধানকে বলছি, আমরা লক্ষ লক্ষ আবু সাঈদ বুক পেতে দিয়ে ক্যান্টনমেন্ট উড়াইয়া দেব।
যাদের কাজ ক্যান্টনমেন্টে, আপনারা ক্যান্টনমেন্টেই থাকুন।
গ্লাস ভেঙে ফেলছে, হামলা চলতেছে এখন। আমার এর মধ্যে গ্লাস ঢুকে গেছে মনে হয়।
সেনাবাহিনী তো ভাসায় দিল, সেনাবাহিনী কি করতেছে? বসে রয়েছে তো।
আমার গাড়িতে এই মুহূর্তে হামলা হচ্ছে। দেখেন, এই এদিকে, আরে গুলি করেন না কেন?
এই আমার বাবা বলছে, গুলি করেন, আমার পায়ের মধ্যে গ্লাস ঢুকে গেছে। গুলি করেন, আমার পায়ের মধ্যে গ্লাস ঢুকছে, আপনারা গুলি না করে দাঁড়ায় চলে গেলেন। ভাই ভাই, আমার গ্লাস ঢুকছে কয়েকটা মরা ভাই, আমার শরীরে গ্লাস ঢুকে গেছে কয়েকটা।
কি প্রোটেকশন দিল ওরা? ওরা ফাটিয়ে দিল। এই মুখগুলো চেক দিল না ওরা।
আপনারা এদিকে গুলি না করে দাঁড়ায় তামাশা দেখেন।
কি প্রোটেকশন দিল ওরা আমাদের?
কি প্রোটেকশন দিল? এখানে এসে তারা বিট্রে করছে পুরোপুরি। আগেরবার বিট্রে করছে, এইবার নাকি ফুল অ্যাক্সেস দেওয়া তার গুলি করার, কোনো ধরনের গুলি তো করেই নাই তারা। এখানে আমার উপরে হামলা হয়েছে, দেখেন আমার গাড়ি গ্লাস ভেঙে গেছে। আমি মাদারীপুরের প্রধান সমন্বয়ক শহীদুল ভাই এই গাড়িতে আছি, আমাদের উপরে হামলা হয়েছে, একটা গুলি পর্যন্ত করে নাই, কিন্তু এই দেখেন আমার পায়ের মধ্যে গ্লাস ঢুকে গেছে।
একটা গুলি তোরা করতেছে না, আমরা এপিসি কোন দিকে নিয়ে যাচ্ছে জানি না, বাট আমরা ওদেরকে ফলো করছি।
জি, আমরা এপিবি প্রোটেকশনে, সেনাবাহিনী প্রোটেকশনে বেরিয়েছি।
দোয়া করো যাতে আমরা সুন্দর মতো বান্ধবরা বুঝতে পারি।
মোল্লা বন্ধু, টেনশন করো না,
সবার জন্য দোয়া করো।
সমস্যা নাই। আমি ঢাকা শহর গোপালগঞ্জে কারো রাখবো না, কোনো আওয়ামী লীগের স্পন্সর লাগবো না, সব খানকে প্রোটেকশন জবাই করবো। তুই রেডি রাখ, অস্ত্র অস্ত্র AK-47 80টা রেডি রাখবি তুই। চিরুনি অভিযান করবো ঢাকা শহর থেকে।
সজারও আসছে।
ওকে, আমরা প্রোটেকশন, পুরো প্রোটেকশন আছি, টেনশন করিস না বন্ধু, টেনশন করিস না, টেনশন করিস না বন্ধু।
ওদিকে যাবো।
এই দেখেন, এই যে গুলি করতেছে না কেন দেখে?
এই পারে
আমাদের উপরে এত কিছু উপরে হামলা হয়েছে, গাড়ি যাচ্ছে কেন এভাবে?
বল থাকবে গাড়ি দিল
এই দেখেন আমাদের উপরে এই যে হামলা হয়েছিল এখানে,
পিছনে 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 আমাদের বেশি করি
অবস্থা পেছনে এরকম যাচ্ছে
পিছনে
এই বিক্ষিপ্ত হয়ে যাচ্ছে কেন এভাবে? বহরটা ঠিক ঠিক যাচ্ছে না কেন?
তুমি একদম মাঝে লাইনে থাকবা।
ওই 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 ওই
ওই কুত্তার বাচ্চারা এই লিগে এই মারতেছে,
একটা লাশ দিলে ফলাই দেয়, পুলিশ সরে গেল।
একটা লাশ ফালাই দিলে। আরে ভাই লাশ ফালাই দেন, একটা গুলি করে দেন।
ফলাই দিলে বাকি সব তো এই যে পুলিশ সরে গেল, এখানে রোডটা ফ্রি রেখে।
What is this? এইভাবে এই যে দেখেন সামনে থেকে হামলা চলতেছে এখন পর্যন্ত।
না ফলাইলে আমাদের কাছে
কি দেখলেন তো? আচ্ছা, আমি আপনাদের সবার আগে হাসনাত বা এনসিপির যেই পার্টিরা যে বলে যে ক্যান্টনমেন্ট উড়িয়ে দিবে, কিংবা গোপালগঞ্জে গিয়ে তারা যে বলছে যে গুলি করস নাকি গুলি কর, না হলে পিস্তলটা আমার হাতে দে, বন্দুকটা আমার হাতে দে, এদেরকে দুই একটা লাশ ফালাই দে, এটা কোথায়? আপনার গোপালগঞ্জে। এখন কথা হচ্ছে তাহলে সেনাবাহিনী এখানে গাদ্দারিটা কোথায় করলো? আছে, পয়েন্ট আছে। সবার প্রথম ধরেন এক্সাম্পল, আপনি একটা মেয়ের সাথে প্রেম করেন, ঠিক আছে? এখন মেয়েটা আরেকটা পোলার লগে প্রেম করতে গেছে, এখন আপনি বলবেন না যে আমি কিন্তু সবকিছু ফাঁস কইরা দিব, আমি কিন্তু সবকিছু মানুষকে জানাই দিব, তোর আমার যেই গোপনের মানে ভিডিওগুলো আছে বা যেই এভিডেন্সগুলো আছে সেগুলো আমি ভাইরাল করে দিব। বর্তমান সেম মিস্টার ওয়াকার কিংবা সেনাবাহিনীর দেখেন নাই আপনার ক্যান্টনমেন্ট উড়িয়ে দিবে, হাসনাত গলা ফাটায় বলে ক্যান্টনমেন্ট এত মিনিটের ভিতরে উড়িয়ে দিবে, সেনাপ্রধানকে চর থাপ্পড় মারবে, সেনাবাহিনীকে উড়িয়ে দিবে, সাবধান করে দিচ্ছি, এত সাহস পায় কোথায়? আচ্ছা ধরেন আজকে যদি সেনাবাহিনীর জায়গায় আপনার পুলিশ থাকতো তাহলে বিষয়টা নর্মাল থাকতো, কিন্তু না, বাংলাদেশের যারা নাকি মানে দেশকে রক্ষা করবে, মানে বহির্বিশ্বের আক্রমণ থেকে আমাদের দেশকে রক্ষা করবে বাংলাদেশ সেনাবাহিনী। ইভেন এই সেনাবাহিনীর উপরে আমাদের কতটুকু আস্থা বলেন তো? কারণ শেখ হাসিনা সরকার পতন হয়েছে শুধুমাত্র এই সেনা প্রধানের জন্য। কারণ সেনাবাহিনী, সেনাপ্রধান ওনাদের আপনার বাংলাদেশের জনগণকে ওয়াদা করছে যে বাংলাদেশের সার্বভৌমত্বের দায়িত্ব নিলাম, বুঝতে পারছেন? এই হচ্ছে বর্তমান সেনাবাহিনীর অবস্থা। মানে জামাত আর এনসিপির সাথে চরমভাবে হাত মিলায় আছে আমাদের বাংলাদেশের প্রাণপ্রিয় সেনাপ্রধান মিস্টার ওয়াকার। এটা ভাই অবিশ্বাসের কিছু নাই। বর্তমান বাংলাদেশের দিকে তাকান, বাংলাদেশের পরিস্থিতির দিকে তাকান, সমন্বয়কদের এক একটা বক্তব্যের দিকে তাকান, বক্তব্যের দিকে তাকান। আর বাবার নি ক্ষমতা আছে যে বলবে ক্যান্টনমেন্ট উড়িয়ে দিব, সেনাপ্রধান বা সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো ভূমিকাই থাকবে না, হ্যাঁ, সেনাবাহিনীকে ঘাড় ধরে নামায় ফেলবো, শেখ হাসিনা থেকেও খারাপ অবস্থা হবে ওয়াকারের, তারপরও সেনা বাহিনীতে কিছুই হবে না। ইভেন গতকালকেও বলছে যে ক্যান্টনমেন্টকে কেন্দ্র করে আমরা হুঁশিয়ারি দিচ্ছি, না হলে ভয়ঙ্কর অবস্থা হবে বাংলাদেশ সেনাবাহিনীর। তারপরেও সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো ওই ধরনের কিছুই নাই। হ্যাঁ, সেনাপ্রধান কিছুদিন আগে একটা বক্তব্য দিছে, 2-4 দিন আগে, যে বর্তমান যারা নাকি সমন্বয়ক আছে তারা হচ্ছে আমাদের সন্তান সমতুল্য, আমাদের ছেলে সন্তানদের বা মেয়ে সন্তানদের সমবয়সী, অতএব তারা একটা ভুল করতেই পারে। তাদের ওই ভুলকে কেন্দ্র করে আমরা যদি অভিভাবক হয়ে কোনো স্টেপ নেই, এটা কি মানায়? সন্তান ভুল করবে, বাপ মা সেটা সন্তানকে বোঝাবে, এটাই স্বাভাবিক। বাপ মা তো সন্তানকে গলা টিপে হত্যা করতে পারবে না। মানে সেনাবাহিনী বোঝাচ্ছে যে আমাদের বর্তমান যারা নাকি দেশটা পরিচালনা করতেছে এরা হচ্ছে আমাদের সন্তান সমতুল্য, অতএব এরা যদি কোনো ভুল করে তাহলে আমাদের কোনো স্টেপ তাদের এগেনস্ট নিতে পারবো না বা তাদের গলা টিপে হত্যা করতে পারবো না। আচ্ছা, আপনি যেহেতু বললেন যে সন্তান সমতুল্য, তাহলে আমাকেও বলতে হয়, গোপালগঞ্জে আপনারা যেভাবে গুলি চালালেন, মানে এক সন্তানদের কথায়, that means গোপালগঞ্জে যেই মানুষদেরকে বা যেই স্টুডেন্টদেরকে, যেই ইয়াংদেরকে আপনারা হত্যা করছেন সেনাবাহিনীর বুলেটের ধারায়, তারা কি মিস্টার ওয়াকার আপনার সন্তান ছিল না? হ্যাঁ, ও তারা তো ফ্যাসিস্ট, তাই না? তারা তো ফ্যাসিস্ট। বর্তমান কি এই এনসিপি ফ্যাসিজিয়াম কায়েম করতেছে না? করতেছে না? সবচেয়ে বড় ফ্যাসিস্ট তো বর্তমান আপনি হয়ে গেছেন, সবচেয়ে বড় ফ্যাসিস্ট। কত হাজার কোটি টাকা আপনি নিছেন বলেন তো?
কত হাজার কোটি টাকা আপনি নিছেন। ওর বাবার 14 গোষ্ঠী নিয়ে ক্ষমতা আছে, ক্যান্টনমেন্ট উড়িয়ে দিব, সেনাবাহিনীকে ঘাড় ধরবো, সেনাবাহিনীকে কু করবো, এটা করবো, সেটা করবো, আর ডিরেক্ট হুমকি দেয় মিডিয়ার সামনে। আর আপনাদের ভূমিকা কি বলেন? সাংবাদিক সম্মেলনে এসে প্লিজ দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করবেন না, এই তো বর্তমান আপনাদের ভূমিকা। আচ্ছা, গোপালগঞ্জে যেভাবে আপনারা হত্যা করলেন, তারা কি মিস্টার ওয়াকার আপনার ওই সন্তান ছিল না? আপনি তো বলছেন যে তারা ভুল করবে, তাদের ভুল আমরা শুধরে দিব, কিন্তু গলা টিপে তো আমরা হত্যা করতে পারবো না। আপনি বলছেন তো সাংবাদিক সম্মেলনে, বলছেন তো, তাহলে কেন আপনি বর্তমান গোপালগঞ্জে হত্যা করলেন? বর্তমানে সরি আগে করছেন, কিছুদিন আগে, বর্তমানই বটে, তাই না? বর্তমানই বটে, কারণ আপনার কথার উপরে ভিত্তি করে আমি বলতেছি, বর্তমানই বটে। তো আপনি কেন হত্যা করলেন? ও, আপনার মুখ থেকে ফসকে গেছে তাই না কথাটা, যে বাংলাদেশের এটা হচ্ছে আমাদের সন্তান সমতুল্য। আপনার সেখানে উচিত ছিল, মানে আপনি হয়তোবা বলতে গেছিলেন যে এই এনসিপি এরা হচ্ছে, এরা অন অ্যান্ড অনলি, এরা হচ্ছে আমাদের সন্তান সমতুল্য। That means এরা যদি হত্যাও করে আমরা এদের গলা চেপে ধরতে পারবো না, কারণ আমি ওয়াকার হাজার কোটি টাকা খেয়ে বসে আছি। এই 5ই আগস্টের পিছনে আমার সর্বোচ্চ বা সবচেয়ে বড় একটা অবদান ছিল, তাই না? ওই যে প্রেমিকার প্রেমিকার মতো, মানে বর্তমান সেনাপ্রধান এমন একটা মাইনকার চিপায় পড়ছে, উনি আপনার চাচ্ছে, মানে ওনাকে চাচ্ছে বা উনি চাচ্ছে যে আপনার কি বলে সেখান থেকে সরে আসতে, জনগণের কাতারে আসতে, কিন্তু পারতেছে না। যখনই এই ধরনের মানে সেনাপ্রধান মুসার মারে, তখনই সার্জিস হাসনাত আপনার এনসিপির যেই মানে নেতারা আছে তারা কি বলে, সেনাপ্রধানকে কু করব, সেনাবাহিনীর এক একটা বা ক্যান্টনমেন্টের এক একটা ইট খুলে আমরা নিয়ে আসবো, সবকিছু ফাঁস করে দিব, তুমি আমার সাথে প্রেম করছো, আরেকজনের সাথে পরকীয়া করতে তো আমি দিব না বাবা, যদি তুমি করতে যাও তাহলে তোমার আমার যেই গোপন ভিডিও, যেই গোপন সম্পর্ক, যেই স্মৃতিময়গুলা, সেগুলা গণমাধ্যমে প্রকাশ করে দিব, আপনার সমস্ত কু ফাঁস করে দিব। এটাই হচ্ছে সেনাপ্রধানের নীরবতার সবচেয়ে বড় একটি বাস্তব প্রমাণ, বুঝতে পারছেন? এর জন্য মিস্টার ওয়াকার উনি বর্তমান এদের এগেনস্টে কোনো ধরনের কোনো ব্যবস্থা নিতে পারতেছে না, বুঝতে পারছেন? বাংলাদেশে এই সেনাপ্রধানের উপরে বাংলাদেশের কোটি কোটি মানুষ তাকাই ছিল, কোটি কোটি মানুষ, যে উনি এটার দায়িত্ব পালন করবে, এদের শায়েস্তা করবে, সমস্ত সিন্ডিকেট ভেঙে দিবে, কিন্তু করে নাই, করে নাই। দুই দিন পর পর আইসা যখন দেখে যে পরিস্থিতি খুবই খারাপ, তখন আইসা একটা সাংবাদিক সম্মেলন করে, মানুষদেরকে বোকা চৌধুরী বানায়। সেখানে কি বলে, আপনারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা চালাবেন না, তাই না? কত সুন্দরই না তার নিখুঁত অভিনয়, কিন্তু ধরা তো পড়ে গেলেন। মিস্টার ওয়াকার, ধরা তো পড়ে গেলেন। বাংলাদেশ সেনাবাহিনীকে আপনি পুরো কলঙ্কিত করে ফেললেন।
সেনাবাহিনীর উপরে যে বিশ্বাস, আস্থা, ভালোবাসার একটা মানে কলিজা থেকে একটা ভালোবাসা আসছিল বা ছিল, সেটা আপনি শেষ করে দিয়েছেন, হত্যা করে ফেলছেন আপনি। শুধু আমার না, বাংলাদেশের কোটি কোটি মানুষের হৃদয় থেকে হত্যা করে ফেলছেন আপনি, হত্যা, জাস্ট হত্যা করে ফেলছেন। এখন আপনার যতই নাটক করার চেষ্টা চালান না কেন, আপনার এই নাটক বাংলাদেশের জনগণ খাবে না। কারণ আপনি যাদের সাথে প্রেম করছেন তাদেরকে নিয়ে আপনার সংসার করতে হবে। যদি আপনি নাই করতে চান, ওই যে ক্যান্টনমেন্ট উড়িয়ে দিবে, এক একটা ইট খুলে নিয়ে আসবে, ওর বাবার নি ক্ষমতা আছে। যদি আপনার সামান্য এক জামাতের ভিতরে যদি পরকীয়া নাই থাকতো, ওর বাবার ক্ষমতা আছে যে ক্যান্টনমেন্টের উড়িয়ে দিবে, ইট খুলে নিয়ে আসবে। যদি জামাত আর এনসিপির সাথে আপনার পরকীয়া সম্পর্ক নাই থাকতো, তাহলে আপনি সাথে সাথে অ্যাকশনে গেতেন। ইভেন বাংলাদেশের জনগণ, মুক্তিকামী জনগণ, স্বাধীনতামুখী জনগণ, বাংলাদেশের ৭২কে বা ৭২-এর সংবিধান মানা জনগণ সকলেই আপনার পাশে এসে দাঁড়াতো। কিন্তু আপনার সেই পরকীয়ার যে কুকর্ম, সেটার জন্যই আপনারা কোনো স্টেপ নিতে পারতেছেন না। ক্যান্টনমেন্টকে প্রতিনিয়ত যেই হুমকি ধমকি, ইভেন চৌকিদারের মতো বা চৌকিদারের থেকেও নিকৃষ্ট যে অবস্থানে বর্তমান সেনাবাহিনীকে দাঁড় করে রাখছে এই এনসিপি নামক রাজাকার পাক বাহিনীরা, তাই না? কতই না লজ্জাজনক ঘটনা হতে পারে বাংলাদেশ জনগণের জন্য, এটা বলেন। আর এর জন্যই আপনি না পারতেছেন বর্তমান এনসিপি বা জামাতকে গিলার জন্য, না পারতেছেন বাংলাদেশের জনগণকে উপযুক্ত বিচার বা জবাবদিহিতা করার জন্য। আপনি কিছুই পারতেছেন না। That means আপনার সেই পরকীয়ার জন্য, জামাত আর এনসিপির সাথে যেই পরকীয়া, এটার জন্যই আপনি বর্তমান সাইলেন্ট অবস্থা পালন করতেছেন, তাই না? আর যে নাকি ১২ ভাতারি, সে কখনোই ভালো কিছু করতে পারে না। কারণ যে নারী ১২ ভাতারি করে খায়, তার কপালে সব সময় পতন লেখা আছে। কারণ ওর ১২ ঘাটের পানি যেই পর্যন্ত শরীরে না পড়বে, সেই পর্যন্ত
শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ইউনূস ও তার সরকার কি হাসিনা সিনড্রোম বা আতঙ্কে ভুগছেন? আতঙ্ক না হলে দলটির কার্যক্রম নিষিদ্ধের পরও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার বক্তব্য প্রচারে প্রেস সেন্সরশিপ কেন আরোপ করল? অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা প্রেস উইং 22 আগস্ট হুঁশিয়ার করে দিয়েছে দেশের গণমাধ্যমগুলোকে। বলেছে, শেখ হাসিনার বক্তব্য কেউ ভবিষ্যতে প্রকাশ করলে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা নেওয়া হবে। যেন তেন আইন নয়, সন্ত্রাস বিরোধী আইনের মতো কালো আইনের ভয় দেখাচ্ছে। মন খুলে কথা বলা ও লেখার স্বাধীনতা দেওয়ার কথা বলেছিলেন অধ্যাপক ইউনূস। অথচ তারই প্রেস উইং শেখ হাসিনার বক্তব্য প্রচারে প্রেস সেন্সরশিপ আরোপ করতে গিয়ে আদালতের আদেশের অপব্যাখ্যাও দিয়েছেন। বিবৃতি নিয়ে দেখা দিয়েছে বিভ্রান্তি। অধ্যাপক ইউনূসের প্রেস উইং যে বাংলাদেশের গণমাধ্যমের কতটা টুটি চেপে ধরেছেন সেটি জীবনের শেষ চিঠিতে লিখে গেছেন প্রয়াত বর্ষিয়ান সাংবাদিক বিভুরঞ্জন সরকার। বলেছেন, প্রধান উপদেষ্টার প্রেস বিভাগ তো মন খোলা নয়, মিডিয়ায় যারা নির্বাহী দায়িত্ব পালন করেন তারা সবাই আতঙ্কে থাকেন সব সময়। বড় প্রশ্ন হলো, শেখ হাসিনাকে নিয়ে সরকারের মধ্যে হঠাৎ করে এমন আতঙ্ক দেখা দিচ্ছে কেন? বিশেষ করে আওয়ামী লীগের কার্যক্রম বন্ধের চিঠিতে ভারতের প্রতিক্রিয়ার পরপরই কেন প্রেস উইং এমন হুঁশিয়ারি দিল?
এই হুঁশিয়ারি আদৌ কি দেশীয় গণমাধ্যমের জন্য নাকি অন্য কারোর জন্য, যাদের কাছে প্রেস সচিব আগে ক্ষমা চেয়েছিল? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। 22 আগস্ট প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের প্রেস উইং একটি লম্বা বিবৃতি দিয়েছে, যার পরতে পরতে আছে সংবাদ মাধ্যমের বিরুদ্ধে হুঁশিয়ারি। বিবৃতিতে বলা হয়েছে, বাংলাদেশের টেলিভিশন, সংবাদ এবং অনলাইন আউটলেটগুলোতে ফৌজদারি অপরাধে দণ্ডিত অপরাধী এবং গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত পলাতক আসামি আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনার অডিও সম্প্রচার এবং প্রচার 2009 সালের সন্ত্রাস বিরোধী আইনের গুরুতর লঙ্ঘন। তাছাড়া গত বছরের ডিসেম্বরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাক্তন স্বৈরশাসকের ঘৃণা ছড়ায় এমন বক্তব্য সম্প্রচার নিষিদ্ধ করে রায় দিয়েছে। দর্শক, গত বছরের 5 ডিসেম্বর শেখ হাসিনার সব ধরনের বিদ্বেষমূলক বক্তব্য গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারে নিষেধাজ্ঞা দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সঙ্গে শেখ হাসিনা আগে যত বিদ্বেষমূলক বক্তব্য দিয়েছেন তা সব মাধ্যম থেকে দ্রুততম সময়ের মধ্যে সরাতে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বা বিটিআরসি কে নির্দেশ দিয়েছিল আদালত। অধ্যাপক ইউনূসের প্রেস উইং এখন ফরমান জারি করেছে, শেখ হাসিনার যে কোনো বক্তব্য প্রচার ও প্রকাশ করলে বাংলাদেশের গণমাধ্যমগুলোকে চরম মূল্য দিতে হবে। আইনি ব্যবস্থা নেওয়ার পাশাপাশি প্রেস উইং গণমাধ্যমের ঝাঁপি বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছেন। প্রেস উইং বলছে, শেখ হাসিনার বক্তব্য প্রকাশ করা অপরাধমূলক প্রচারকর্ম। তার বক্তব্য কেউ ভবিষ্যতে প্রকাশ করলে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা নেওয়া হবে। দর্শক, গত 5 ডিসেম্বর দেওয়া আদালতের নির্দেশটি নিয়ে প্রশ্ন তুলেছিল বেশ কিছু গণমাধ্যম। বিবিসি বাংলা ডয়চে ভেলে বাংলার দুটি প্রতিবেদনে প্রশ্ন তোলা হয়েছিল, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা এবং সেগুলো সরানোর জন্য আদালত যে নির্দেশ দিয়েছে তা বাস্তবে কার্যকর করা কঠিন হবে। বিবিসি বাংলা প্রশ্ন তুলেছিল, বিদ্বেষমূলক বক্তব্য কিভাবে নির্ধারণ করা হবে। আইনজীবীদের দৃষ্টিতে এটি নির্ধারণ করা ও এই নিষেধাজ্ঞা বাস্তবায়ন করা কঠিন। বিবিসি বাংলা ওই খবরে প্রশ্ন তুলেছিল, শেখ হাসিনা যদি বক্তব্য দিতে গিয়ে অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে স্বৈরাচার বলেন, তাকে বিদ্বেষমূলক বক্তব্য হিসেবে গণ্য হবে। তার উত্তরে সুপ্রিম কোর্টের আইনজীবী শাহদীন মালিক বিবিসি বাংলাকে বলেন, আমার তো মনে হতে পারে মোহাম্মদ ইউনূস স্বৈরাচার, আপনার মনে হলো না যে এখন আপনার মনে হয়নি বলে আমি তাকে বলতে পারবো না। সুপ্রিম কোর্টের আরেক আইনজীবী অ্যাডভোকেট মঞ্জিল মোর্শেদ বলেছেন, সুনির্দিষ্টভাবে বিদ্বেষমূলক বক্তব্য খুঁজে বের করা কঠিন। আইনজীবী শাহদীন মালিকের মতে, কোনো আইনের অধীনেই বিদ্বেষমূলক বক্তব্যকে সংজ্ঞায়িত করা সম্ভব না, অত্যন্ত দুষ্কর, তাই এটি কার্যকর হওয়ার কথা না। কিন্তু বাস্তবতা হলো, অধ্যাপক ইউনূসের প্রেস উইং কোনটি বিদ্বেষমূলক বক্তব্য আর কোনটি নয় তা নির্ধারণে ব্যর্থ হয়ে এবার টুটি চেপে ধরতে চায় গণমাধ্যমের। গত ডিসেম্বরে গণমাধ্যমগুলোর মধ্যে এমন আশঙ্কা ছিল, সেটি এখন সত্যি হলো। শাহদীন মালিক গত 7 ডিসেম্বর বিবিসি বাংলাকে বলেছিল, আপনি যে ব্যাখ্যাই দেন না কেন, কে কি বলতে পারবে আর কি পারবে না, ওইখানে যাওয়াটাই বাক স্বাধীনতার পরিপন্থী।
প্রিয় দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কেন গ্রেপ্তার হলেন আর গ্রেপ্তার হওয়ার পেছনে কি রয়েছে, প্রিয় দর্শক আপনারা অনেকেই ভিডিওতে স্পষ্ট শুনেছেন যে শেখ হাসিনাকে পতন করার জন্য সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান নাকি জামাত ইসলামের সঙ্গে কোটি কোটি টাকা ডিল করেছিল, এমন একটা তথ্য।
দর্শক মন্ডলী, আসলে কি সেনাপ্রধান গ্রেপ্তার হয়েছে নাকি গ্রেপ্তার হননি? দর্শক মন্ডলী, ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, সেনাপ্রধানকে আটক করা হয়নি, কিন্তু এই বিষয়ে আমরা প্রতিবেদনে শুনতে পারলাম গুরুত্বপূর্ণ আলোচনা। দর্শক, আমি বেশি কথা বলতে চাই না, বর্তমান দেশের পরিস্থিতি বেশ একটা ভালো না। যাই হোক, এই সম্পর্কে আপনারা কিছু যদি বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।